উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা। এই ব্যবসা কতদিন?
ব্যবসা করেছি আজ 3 মাস, 3 মাস হয়ে।
3 মাস। এর আগে কি করতেন?
এই গিয়েছে করতাম, দেশের মধ্যে এবার ফাইন খাই আছে।
গ্রামে আছিলেন? কই দেশের বাড়ি কই আপনার?
কি করতাম?
কাকা?
হ্যাঁ?
দেশের বাড়ি কই?
মহসিন।
ময়মনসিংহ। জায়গা জমিন নাই?
না।
মেয়ে কয়জন?
হ্যাঁ। দুইটা।
দুইটা। বিয়ে দিয়ে লাইছেন না?
দাদা আছে।
ও, তাহলে এখন আপনার ম্যাডাম আছে?
একদম শেষ। আরে, কানা। ওকে।
ও, চোখের সমস্যা। এখন কি পরিবার নিয়ে ঢাকায় থাকেন না আপনি চলে গেছেন ঢাকায়?
দুজনে আছে।
দুজনে পড়ছেন?
হ্যাঁ, একবার হাজার।
মেয়েরা খবর নেয় না?
কি খবর লইব?
দোকানে তো কোনো মালই নাই। কয়টা পান আছে আর দুই তিন প্যাকেট সিগারেট আছে, এই তো। আর কিছু নাই।
না।
আস্তে আস্তে বড় করবেন। বয়স কত কাকা আপনার?
আমার বয়স সঙ্গে 25 বছর আছে।
সংগ্রামের সময় 25 বছর আছিল, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি কি
তাহলে 50 আর 25 কত হয়? 75, 78 বছর বয়স হয়।
হ্যাঁ।
তাই? আপনার 8 বছরের সিনিয়র? আপনার 8 বছরের সিনিয়র?
পাকিস্তানি।
তাই?
আমার কইছে বলে বাঙালি তো, আমি তো জানি না।
এই ওনার মতো মানুষ দেখলে ভালো লাগে না? মায়া লাগে না? উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা। এই যে সবচেয়ে বড় বিষয় হলো উনি একজন মুক্তিযোদ্ধা। এই যে আসল মুক্তিযোদ্ধাদের বেল নাই, এই সবচেয়ে বড় প্রমাণ এই দেখেন গুলি।
না, না, আমি বুঝতে পারছি, আমার দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
আশা করো না। সবার লাগে,
তাহলে তো আপনি যুদ্ধাহত একজন, বাংলাদেশের একজন যুদ্ধাহত নাগরিক।
ভালো পরে না।
আপনার এখানে গুলি লাগছে, তার মানে হচ্ছে আপনি বাংলাদেশের একজন যুদ্ধাহত নাগরিক।
মানুষে কইছে কেন?
হ্যাঁ।
ও নাম দিয়ে, আমি স্যার নাম দিলাম না।
হ্যাঁ, অবশ্যই আপনার নাম দেওয়া উচিত ছিল। আপনি তো দেশের কারণেই তো, দেশে যদি যুদ্ধটা না লাগতো তাহলে আপনি অনেক গুলি খাইতেন?
না।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে আপনার নাম দেওয়া উচিত ছিল না?
আমার দাদা আর আমি
নাম দেওয়া উচিত। আমি নাম বেগুনি বাজার দিলাম না।
বলা আমি, আমার আমার দাদা কইছে
এটা বেগুনি অসুবিধা নেই।
আমরা কেউ নাম দিতাম না।
এটা কথা কই আর কি।
মানে বেগুনি করা পারা না।
তাই?
বুঝলেন? মানে হারার কথা থাকলে আড়াই সাড়ে।
একটা জিনিস, মানে, আমগো দেশে এতদিন মুক্তিযোদ্ধা যারা ভুয়া মুক্তিযোদ্ধা, হাজার হাজার কোটি টাকা লয়ে গেছে। অথচ যুদ্ধের সময় যারা ইয়াং ছিল, যারা দেশের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, এই মানুষগুলো কিন্তু এখন দেখেন 10 টাকা 20 টাকার পান লইয়া ব্যবসা করতে হয়, ঠিক আছে?
মানে চালান উঠানোর মতো চালানও নাই। এই, আপনি থাকেন কই?
আমি?
হ্যাঁ।
পাকুড়িয়া।
পাকুড়িয়া থাকেন?
হ্যাঁ।
আপনার মোবাইল আছে?
মোবাইল আছে, মানে আমার এই যে কুড়ি আছে, আমি
আপনি সবসময় বসেন কই? ব্যবসা করেন কই?
আমি ঘুরে বেশি।
ঘুরে বেচেন? এই উত্তরা পাকুড়িয়া জোহরা মার্কেটের আশেপাশে যদি ওনারা দেখে রাখেন সবাই, যদি দেখেন যাদের সামর্থ্য আছে ওনারা চালানটা দিয়ে দিবেন, ব্যবসা যেন করতে পারে। আমার সাথে এখন যদি থাকতো আমি চালান দিয়ে যেতাম। তো ওনার চেহারাটা চিনে রাখেন। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা ওনাদেরকে সহযোগিতা করে। শুধু জাস্ট ওনার ব্যবসা, উনি তো কারো কাছে চায় না, জাস্ট ওনারে চালানটা দিয়ে দিবেন, উনি ব্যবসা করে খাইব। কি ভাই, চালানটা দিয়ে দিলে উনি ব্যবসা করে খাইব। বর্তমানে 78 বছর বয়স, 78 বছর বয়সে কর্ম করে খায়, আলহামদুলিল্লাহ। শিক্ষা নেন, যারা যুব সমাজ আছেন, শিক্ষা নেবেন ওনার থেকে। এখনো বেকার ঘুরতেছেন, আর এই ভদ্রলোক বসে বসে ব্যবসা করে খাইতেছে। হ্যাঁ, 2 টাকা 1 টাকা লাভ করে, আর আপনারা বেকার ঘুরতেছেন। দোয়া রইল আপনার জন্য, জীবনে ভালো থাকেন।
মাইনষে আমারে মেলা আনাকে দিছে, মেলা কিছু দিছে।
আলহামদুলিল্লাহ।
চাউল দিছে, তেল ফান দিছে, সব কিছু দিছে। এটি আরাম করে।
আমি আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে যদি কেউ আপনারা চিনে, হ্যাঁ, তাহলে আপনারা চালান দিয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।